সুপ্রিম কোর্টের নির্দেশে SSC-র 2016 সালের প্যানেল বাতিলে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। আর এই চাকরি বাতিলের ফলেই কিন্তু রীতিমতো সাঁড়াশি চাপে রাজ্য, চরম অস্বস্তিতে শাসক দল তৃণমূল কংগ্রেস। কারণ তৃণমূলের নেতা মন্ত্রী বিধায়কদের দুর্নীতিতেই কিন্তু এই প্যানেলটা বাতিল হয়ে গেছে। গোটা রাজ্যে শিক্ষা ব্যবস্থায় ধস নেমেছে, কারণ বিদ্যালয়ে শিক্ষকের অভাবে পঠন পাঠনে বড় সড় একটা চ্যালেঞ্জের মুখে পড়েছে রাজ্য সরকার। তার মধ্যেই কিন্তু রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সাথে গতকাল চাকরিহারাদের প্রতিনিধিদের সাথে বৈঠক, এবং সেই বৈঠক থেকে যেটা বড় দাবি, OMR শিটের মিরর ইমেজ প্রকাশ করতে হবে এবং যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করতে হবে। ইতিমধ্যেই রাজ্য রিভিউ পিটিশন দাখিল করেছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের কাছে আর্জি জানিয়েছে যে এই যে ssc চাকরি বাতিল মামলা, যে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, এটা নিয়ে পদক্ষেপ করুক সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পুনরায় বিচার করে বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা যাতে বাঁচে, তাই যোগ্যদের চাকরি যাতে বাঁচে সেই নির্দেশ দিক। তবে তার জন্য চাই যোগ্য অযোগ্য লিস্ট। আর সেই যোগ্য অযোগ্য লিস্ট বের করতেই কিন্তু রীতিমতো আন্দোলনে হুলস্থুল একেবারে মহানগরী কলকাতা। ssc দপ্তরের সামনে অনশন চলছে চাকরিহারাদের। তার মধ্যেই শহীদ মিনারে রীতিমতো তুল কালাম পরিস্থিতি আন্দোলনে। আর এর মধ্যেই কিন্তু এবার চাকরি বাতিল মামলায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সাথে বৈঠকে যে সমাধান সূত্র বেরিয়ে এসেছে, আগামী রবিবারের মধ্যে ssc মিরর ইমেজ প্রকাশ করবে OMR শিটের 26,000 শিক্ষক শিক্ষিকার, তার সাথে সাথে যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করবে। কিন্তু যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করার এই যে দাবি এবং SSC-র যে মিরর ইমেজ OMR শিটের প্রকাশ করার এই দাবি নিয়ে কিন্তু এবার বিস্ফোরক দাবি CBI-এর। OMR sheet প্রকাশ করতে গিয়ে কার্যত হাতে হ্যারিকেন SSC-র। OMR sheet প্রকাশ করার যে দাবি চাকরিহারাদের, তাতেই কিন্তু শুরুতেই বড় ধাক্কা SSC-র, যা দাবি CBI-র তরফ থেকে, তাতেই কিন্তু রীতিমতো ফের ঝড় উঠতে চলেছে গোটা রাজ্যে। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। চাকরি যাওয়ার কারণ হিসাবে শীর্ষ আদালতের রায়ে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে স্কুল সার্ভিস কমিশনের কাছে OMR শিটের কোনো ডিজিটাল কপি বা হার্ড কপি নেই। সেটা থাকলে যোগ্যদের বেছে নেওয়া সহজ হতো। সেটা নেই বলেই গোটা প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। SSC ওই OMR sheet মূল্যায়নের দায়িত্ব দিয়েছিল নাইসা নামে এক সংস্থাকে। নাইসা আবার সেই OMR scan করার বরাত দিয়েছিল ডেটা স্ক্যানটেক নামে আর এক সংস্থাকে। পরীক্ষা হওয়ার পর SSC-র দপ্তরে ডেটা স্ক্যানটেক স্ক্যানিংয়ের কাজ করে। তারাই OMR শিটগুলিকে ডিজিটাল ডেটায় রূপান্তরিত করে। তারপর সেটা নাইসার কাছে যায়। নাইসা ওই OMR-এর মূল্যায়ন করে, সেই অনুযায়ী ফল প্রকাশ হয়। এই পুরো ডেটা রাখা ছিল হার্ড ডিস্কে। সেই হার্ড ডিস্কের একটা কপি SSC-র কাছেও ছিল, কিন্তু পরবর্তীতে তদন্ত শুরুর পর জানা যায় সেই হার্ড ডিস্ক আর SSC-র কাছে নেই, সেটা হারিয়ে গেছে। অর্থাৎ একটিমাত্র হার্ড ডিস্ক পড়েছিল নাইসার কাছে। অর্থাৎ SSC-র কাছে যে OMR শিটের হার্ড ডিস্ক ছিল সেই হার্ড ডিস্কটাও কিন্তু গায়েব করে দিয়েছে SSC। একদিকে OMR sheet সেগুলি নষ্ট করে দেওয়া হয়েছে, আর OMR sheet নষ্টের পর এবার হার্ড ডিস্কটাই কিন্তু গায়েব করে দিয়েছে। এখানেই কি প্রশ্ন উঠে যাচ্ছে একটা বড়, রাজনৈতিক মহল থেকে শুরু করে বিভিন্ন মহলের যে প্রশ্ন তুলে দিচ্ছে দুর্নীতি ধামাচাপা দিতে এই হার্ড ডিস্কটাকেও কি OMR শিটের পাশাপাশি এই হার্ড ডিস্কটাকেও কি সরিয়ে ফেলা হয়েছে, এমনই কিন্তু প্রশ্ন উঠে গেছে। তার মধ্যেই কিন্তু নাইসার কাছে যে হার্ড ডিস্কটা ছিল সেটা উদ্ধার করেছে CBI, এবং সেই CBI-এর উদ্ধার করা মাদার ডিস্ক সেখানেই আছে OMR শিটের মিরর ইমেজ। সেটাই প্রকাশ করার প্রথম থেকে দাবি জানাচ্ছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দাবি মতো এবার চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা এই দাবিটাই কিন্তু করেছেন। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো, CBI-এর উদ্ধার করা নাইসার কাছে যে OMR শিটের হার্ড ডিস্ক আছে, মাদার ডিস্ক আছে, সেই মাদার ডিস্ক দিয়ে কি যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হবে? যদি সম্ভব হতো তাহলে তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আগেই এই অসাধ্য সাধন করার নির্দেশ দিতেন।
অর্থাৎ এই মাদার ডিস্ক গ্রাহ্য হবে কিনা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। CBI তদন্তে নাইসার ওই হার্ড ডিস্ক উদ্ধার হয় পঙ্কজ বানসালের কাছ থেকে, যিনি আগে নাইসার কর্মরত থাকলেও পরবর্তীতে তিনি একটি কোম্পানি খুলে ফেলেছিলেন নিজেই। এবার বারবার যে মিরর ইমেজের কথা বলা হচ্ছে তা হলো আসল OMR শিটের রেপ্লিকা, সেটা SSC-র কাছে নেই। সেই মিরর ইমেজ থাকার কথা ছিল ssc সার্ভারে, কিন্তু CBI তদন্ত করে দেখেছে কমিশনের সার্ভারে কোনো মিরর ইমেজ নেই। হার্ড ডিস্কের ডেটা ssc হারিয়ে ফেলেছে। এবার যখন কেউ আরটিআই করে কোনো তথ্য জানার জন্য, তখন SSC-কে OMR নিতে ছুটতে হতো নাইসার কাছে। সেখান থেকে OMR এনে আরটিআইয়ের উত্তর দিত তারা। হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে পরে ssc স্বীকার করে নিয়েছে যে আমরা আমাদের কপি বলে যেগুলো দিতাম সেগুলো আসলে নাইসার কপি। সুপ্রিম কোর্ট বলছে SSC-র কাছে যদি ডিজিটাল কপি বা OMR sheet থাকতো তাহলে সবার চাকরি বাতিল করার প্রয়োজন পড়তো না, তাহলে শুধুই অযোগ্যদের নাম বাতিল করা হতো। প্রশ্ন হলো, তাহলে কোন OMR দিতে চাইছে ssc? শুক্রবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বৈঠকে চাকরিহারাদের স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে কোনো মিরর ইমেজ তাদের কাছে নেই। তাহলে কি আছে? তথ্য বলছে গাজিয়াবাদ থেকে CBI যে OMR sheet উদ্ধার করেছে সেটাই আছে। এখন সেটা প্রকাশ করলেই সেটা SSC-র হয়ে যাচ্ছে না, আদতে সেটা CBI-এর। তাহলে সেই কপি প্রকাশ করে কি যোগ্য অযোগ্য বিচার করা সম্ভব? সেই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। অর্থাৎ যোগ্য অযোগ্য বিচারে রীতিমতো ঠগ বাঁচতে গা উজাড় অবস্থা SSC-র। কারণ SSC-র কাছে যেমন OMR শিটের কপি নেই, তেমনই SSC-র কাছে কোনো মিরর ইমেজ পর্যন্ত নেই, যেটা থাকার কথা ছিল SSC-র সার্ভারে। সেই নথি যদি থাকতো তাহলে যোগ্য অযোগ্য বাছাই করা যেত এবং সুপ্রিম কোর্টে তা গ্রাহ্য হতো। যেহেতু SSC-র কাছে নেই, সেহেতু CBI-এর উদ্ধার করা নাইসার যে কপি সেটাকে পুরোটাই সত্যি বলে মনে করছে না সুপ্রিম কোর্ট। তাই যোগ্য অযোগ্য সেখান থেকে বাঁচা সম্ভব না হয় পুরো প্যানেলটাই বাতিল করতে বাধ্য হয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তাই আগামী দিনে কি হতে চলেছে ssc চাকরি বাতিল মামলায়, আদৌ কি ssc রাজ্য যোগ্য অযোগ্য বাছাই করতে পারবে? মিরর ইমেজ কি প্রকাশ করতে পারবে? কি হতে চলেছে? নাকি চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ সেই অন্ধকারই পড়ে রইল? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।